Infinix, tecno, itel phone যারা কিস্তিতে নিছেন তারা খুব সহজেই প্লামপে অ্যাপ থেকে কিস্তি পরিশোধ করতে পারবেন। প্রথমে অ্যাপে চলে যাবেন, দেন আপনাদের সামনে রিপের অপশনটা চলে আসবে। রিপের অপশনে ক্লিক করবেন। রিপের অপশনে ক্লিক করার পরে আবার রিপের অপশনে ক্লিক করবেন, দেন বিকাশ সিলেক্ট করবেন। তারপর একটু লোডিং নেবে, দেন চলে যাবেন অপশনে। তারপরে আপনার নাম্বারটি দিন। নাম্বারটি দেওয়ার পরে কনফার্ম করেন। কনফার্ম করার পরে একটা কোড আসবে বিকাশ নাম্বারে।
কিলা করার মাথা এটা দিতে বানায়
কোডটা দেখে সুন্দরভাবে উঠিয়ে নিন।
মাথা নেওয়া লাগে আমার তো সঠিক মাইরে এরকম বললে দোয়া দেয় গাঁজা খাইলে বন্ধু বাপের লগে বললে 12:30 একদিনে গায়ে শেষ করে।
উঠানোর পরে কনফার্ম করে দিন, দেন পিন দিবেন বিকাশের। বিকাশের পিন দিলে তারা অটোমেটিকলি নিয়ে নিবে, কোনো প্রকার আলাদা চার্জ বা ভ্যাট দিতে হবে না। তারপরে 5 সেকেন্ড ওয়েট করুন, দেন আপনার হয়ে যাবে সাকসেসফুল। ওকে, আপনার পে হয়ে গেছে। তারপরে যদি আপনাদের মনে হয় যে দেখবেন, দেখতে পারেন, লোন হিস্টোরি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। দেন আপনারা চাইলে বিকাশ থেকে টাকা চেক করতে পারবেন, ওরা অটোমেটিকলি কেটে নিবে।